সড়ক সংস্কারের কাজের পরিদর্শন করলেন এনামুল হক আইয়ুব। জহিরুল ইসলাম সুমন, চৌদ্দগ্রাম, কুমিল্লা প্রতিনিধি, ছবিচিত্র বিস্তারিত। আলকরা ইউনিয়নের ভাগগ্রামের কৃতি সন্তান আনর্ব কর্পোরেশনের চেয়ারম্যান এনামুল হক আইয়ুবের উদ্যোগে রাস্তা সংস্কার করা হয়েছে। লাটিমি থেকে আলকরা বাজারে হয়ে বান্দেজোলা পর্যন্ত সড়কটিতে অনেক ছোট বড় অসংখ্য গর্তের সৃষ্টি হয়ে চলাচলে অনুপযুক্ত হয়ে পড়েছিল। এই অবস্থা দেখে আনর্ব কর্পোরেশনের চেয়ারম্যান এনামুল হক আইয়ুব উদ্যোগ নিয়ে রাস্তাটি সংস্কার করে দেন। সমাজসেবক এনামুল হক আইয়ুব আলকরার বিভিন্ন গ্রামের সবচেয়ে খারাপ অবস্থা সড়কগুলোর খোঁজ খবর নিচ্ছেন এবং সংস্কার করে চলাচলের উপযুক্ত করে দেওয়ার উদ্যোগ নিচ্ছেন। 10 অক্টোবর শুক্রবার সকালে লাঠিমি বান্দেজোলা সড়কটি সংস্কার কাজে পরিদর্শনের সময় তিনি সাংবাদিকদের এই সব কথা জানান। তিনি আরও বলেন, মানবসেবামূলক কাজে সবসময় সহযোগিতা করে যাব ইনশাল্লাহ। এই সময় উপস্থিত ছিলেন আনর্ব কর্পোরেশনের চেয়ারম্যান এনামুল হক আইয়ুব এবং বাজার কমিটির সভাপতি আলী হায়দার সুমন, জামায়াতে ইসলামী আলকরা ইউনিয়ন 2 নং ওয়ার্ড সেক্রেটারি আহসান উল্লাহ, বাজারের বিশিষ্ট ব্যবসায়ী কাজী শফিকুর রহমান, সমাজসেবক মনিরুজ্জামান মামুন। বাজারের ব্যবসায়ীবৃন্দ বলেন, এ রাস্তা দিয়ে মানুষ যাতায়াতে অনেক ভোগান্তি পোহাতে হচ্ছিল। এনামুল হক আইয়ুবের এই উদ্যোগে রাস্তাটি সংস্কার করে দেয় মানুষের চলাচলে ভোগান্তি কমবে। রাস্তা ভালো না হওয়ায় বাজারে ব্যবসা কমে গেছে। এ ভাঙাচোরা রাস্তা দিয়ে অতি প্রয়োজন ছাড়া কেউ বাজারে আসে না, তাই রাস্তাটি সংস্কার করে দেয় এনামুল হক আইয়ুবকে আন্তরিকভাবে ধন্যবাদ। বাজারের বিশিষ্ট ফার্মাসিস্ট ডাক্তার মমিনুল ইসলাম খন্দকার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলেন, এনামুল হক আইয়ুবকে রাস্তাটি সংস্কার করে দেয়, যানবাহন এবং মানুষের চলাচলে উপযুক্ত করে দেয় এনামুল হক আইয়ুবের নিকট কৃতজ্ঞ। এনামুল হক আইয়ুব এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে মানুষের কষ্টের দুর্দশা দেখে রাস্তাটি সংস্কারে এগিয়ে এসেছেন। তবে এলাকাবাসী এলজিইডি সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের নিকট জোর দাবি জানিয়েছেন অতি দ্রুত রাস্তাটি সংস্কার করে মানুষের স্থায়ী সমাধান করে দেওয়ার জন্য। এই সময় বাজার ব্যবসায়ীবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ভাই, ওনার জন্য দোয়া করবেন, এটাই। জি ভাই, আমরা আজকে অনেক দিন এই রাস্তাটা লই বহু ভোগান্তিতে আছিলাম। আলহামদুলিল্লাহ, এখন কংক্রিট টংক্রিট ফালার পরে আমরা খুব ভালো আছি। আমরা আগেও ফেসবুকে দেখছেন, অনেক খাত খন্দরা ছিল, অনেক পানি টানি ভরাট হইতো, মানুষ চলাচলে খুব কষ্ট হইতো। এখন আলহামদুলিল্লাহ মানুষ চলাচল উপযোগী হয়েছে, রাস্তাটা ভালো হয়েছে। এই দুর্ভোগ দেখে এনামুল হক ভাই এটা ফলো করছে, উনি এদিকে যাতায়াত করতো, উনি আমাদের এটা সংস্কার করে দিছে। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করবেন, এটাই।